আজ মিরপুরে যেতেই চোখে পড়ে এই তেহারিটার। আর এই তেহারির এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, তো তাকাতে দেখলাম খুবই পরিচিত একটা তেহারির নাম। এবং মিরপুরে যাওয়ার পর আমার যে কাজ ছিল সেই কাজগুলো শেষ করে ভরপুর মাংস দিয়ে এই মজার সরিষার তেলের তেহারিটা খেলাম। আর খাওয়ার পর সেখান থেকে কি কি শপিং করে বাসায় আসলাম তা নিয়ে কিন্তু আজকের এই ব্লগটা। তো আজকে আমি মিরপুরের ইয়েলোতে গিয়েছিলাম। ইয়েলোতে যাওয়ার কারণ ছিল হচ্ছে একটা পাঞ্জাবি নেওয়া, আমার বড় মামার জন্য একটা পাঞ্জাবি নিব আমরা, তার জন্য আমি আমার মাকে সাথে করে নিয়ে চলে গিয়েছিলাম ইয়েলোর আউটলেটে। এটা হচ্ছে মিরপুর ইয়েলোর আউটলেটে। তো সেখানে যেয়ে তো অনেক পাঞ্জাবির কালেকশন, অ্যান্ড ইভেন দো আমার নিজেরও পার্সোনালি অনেক পছন্দ ইয়েলোর পাঞ্জাবি। তো দেখেন এই পাঞ্জাবিটা দেখে আমার খুব ভালো লাগছিল। আর আমার হাজবেন্ডকে আমার অনেক মনে পড়ছিল, যদি পারতাম তাকে এই ঈদে অ্যাটলিস্ট রোজার ঈদে যেহেতু পারি নাই, কুরবানি ঈদে হলেও এই পাঞ্জাবিটা তাকে দিতাম, আর সে পরলে অনেক সুন্দর লাগতো, এটাই ভাবছিলাম মনে মনে। তো যাই হোক, এই যে ইয়েলোর আউটলেটটা, অ্যান্ড ইয়েলোর আউটলেট থেকে সেখান থেকে আরো অনেকগুলো পাঞ্জাবি দেখলাম। তারপর সেলারে গেলাম, তারপর সেলারে যাওয়ার পরও পাঞ্জাবি পছন্দ হলো না, ঘুরে ফিরে আবার ইয়েলোতে আসলাম। ইয়েলোতে আসার পর ফাইনালি একটা পাঞ্জাবি আমরা চুজ করি, এই যে। তো আমার মা এবং আমার দুজনেরই কিন্তু পাঞ্জাবিটা পছন্দ হয়েছিল। তো ফাইনালি আমরা এটা আমাদের সাইজ ওয়াইজ কিনে নিয়েছিলাম ইয়েলো শোরুম থেকে। তো এই তো আমাদের পারচেজ কমপ্লিট। দেন এই যে দেখেন সোবহানবাগ তেহারি ঘর, যেহেতু আমি ড্যাফোডিলের স্টুডেন্ট ছিলাম, আমাদের 27-এ ক্যাম্পাস ছিল এবং সেখান থেকে প্রায় কিন্তু আমরা সোবহানবাগের তেহারি খেতাম। আর আমি ওখানে মানে এই সোবহানবাগ নামটা দেখেই কিন্তু আজকে আমি খেতে বসে পড়ি। মিরপুর ওভারব্রিজ ক্রস করার পর একটু এগুলোই কিন্তু সামনেই এই সোবহানবাগ তেহারি ঘরের নতুন একটা শাখা ওরা দিয়েছে প্রায় কয়েক মাস যাবতই। ওরা কিন্তু এখানে তেহারি, মোরগ পোলাও কিন্তু বিক্রি করে, আর হচ্ছে সাথে কাচ্চিও ছিল, এটা কিন্তু গরুর কাচ্চি ছিল। তো এই যে দেখেন এটা ছিল আমার প্লেট, ছোট ছোট আলুও থাকে, সরিষার তেলের একদম এত সুন্দর ঝাঁঝালো ঘ্রাণ, মুখে দিলেই কিন্তু একদম টোটালি অথেন্টিক সরিষার তেলের যে একটা তেহারি, সেটা ফুল ফ্লেভার আপনি পাবেন। আমার কাজই হচ্ছে আপনাদেরকে নতুন নতুন জায়গায় খেয়ে দেখানো, বা হচ্ছে একটু ভালো কোথাও খেলাম বা ভালো লাগলো সেই খাবারটার সাথে আপনাদেরকেও পরিচয় করিয়ে দেওয়া, এটাই তো আমার কাজ। তো আমি যে খেয়েছি আজকে আমার পছন্দের একটা জায়গা, যেটা আমি আমার ভার্সিটি লাইফে খেতাম, সেটা এখানে মিরপুর একটা নতুন শাখা দেখে খেতে বসলাম। সেই একই রকম স্বাদ, খাবারটা অনেক মজা ছিল, অনেক ভালো লাগবে। 130 টাকা করে পার পার্সন। এটা ছিল হচ্ছে হাফ প্লেট তেহারি সরিষার তেলের, মাংস কিন্তু ছোট পিস হলেও অনেকগুলো ছিল। তো ছেলেকে নিয়ে খেলাম, খুবই মজা লাগলো, ভালো লাগলো। তো সেখান থেকে খেয়ে কিন্তু আজকে কমপ্লিট করে বাসায় চলে আসলাম। শপিংটা তেমন কোনো কেনাকাটা ছিল না। তো এটাই আজকে আমার ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিতে পারো। So thank you, thanks for watching.